আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলাম আজ এই ভোট চোরদের কাছে নির্বাচনে পরাজয় হয়েও তারা আজ জয়ের পথে আছে। এর কারণ হলো, দেখেন, এর কারণ হলো হা ভোট দেওয়ার কারণে। বাংলাদেশ জামাত ইসলাম কর্মী এবং এই বাংলাদেশের জনগণ যারা জামাত ইসলামকে ভোট দিয়েছে, তারা সবাই হা ভোটে ভোট দিয়েছে। আর বাংলাদেশ জামাত ইসলামের কর্মীরা এবং আমিরের নেতৃত্বে সবাই হা ভোটে ভোট দেওয়ার জন্য প্রচারণা করেছেন এবং যারা ভোট দিয়েছেন জামাত ইসলামকে হা ভোটে ভোট দিয়েছে তারা। সম্মানিত প্রিয় বন্ধুগণ, এই জন্যে আজ সংসদে সবচাইতে ক্ষমতায় না গিয়েও বেশি পাওয়ার থাকবে বাংলাদেশ জামাত ইসলামের। সম্মানিত প্রিয় বন্ধুগণ, চোর যখন চুরি করে তার বিশেষ মূল্যবান জিনিস ফেলে যায়, আর ওইটার কারণে প্রশাসনের কাছে বা আইনের কাছে, জনগণের কাছে সে ধরা খায়, ঠিক না? তেমনিভাবে এই bnp র প্রধান চেয়ারম্যান তারেক জিয়ার ভুল নেতৃত্বের কারণে, ভুল রাজনীতির কারণে এনাদের আজ সংসদে তেমন কিছু পাওয়ার থাকবে না, পাওয়ার থাকবে না, ক্ষমতায় গিয়েও তেমন কিছু পাওয়ার নেই। তারা হা ভোট, তারা না ভোট দিয়েছে এবং হা ভোটে ভোট না দেওয়ার জন্য তারা প্রচারণা করেছে। তারা না বুঝে, তারা হা ভোটে ভোট দিলে কি হয় এই বিষয়টা তারা জানতো না আর বোঝারও চেষ্টা করে নাই। এজন্যে তারা আজ ক্ষমতায় গিয়েও তারা একটা বড় ধরনের সংকটের মধ্যে আছে। এই জন্য দেখেন না, বাংলাদেশ জামাত ইসলামের কর্মীদের উপর হামলা টামলা হচ্ছে এবং বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীদের বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, আগুন দেওয়া হচ্ছে, এমনকি আগুন দেওয়া হচ্ছে, ভাঙচুর হচ্ছে। কেন হচ্ছে? ওইটার কারণে। এখন তারা যা কিছু করবে আইনের কাছে, সমাজের কাছে, এই জনগণের কাছে তারা এক এক করে ধরা খাবে। তাদের আসল রূপ এখন জনগণে দেখতে পাবে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, এই জন্যে এই ভারতের দালালদের বিরুদ্ধে, এমনকি ভোট চোরদের বিরুদ্ধে আমরা লড়াই করে যেতে হবে ইনশাল্লাহ। এবং আজ হোক কাল হোক দেখবেন এই দেশ কোরআনের রাষ্ট্র হবে। বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে এই পুরো দেশ চলবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।